আদালতের নির্দেশে উচ্ছেদ অভিযান ঘিরে উত্তেজনা ভাঙড়ে রাস্তায় বসে বিক্ষোভ গৃহহীনদের।
রাস্তা তুলে দিয়েছে, তুলে দিয়েছে আমাদের রাস্তা। ছোট থেকে মানুষ হয়েছে। ওর বাবা উপরে গেছে, ওরা উপরে গেছে।
দীর্ঘদিন ধরে বসবাস করছে ভাঙড়ের ঘটকপুকুর জাগুলগাছি এলাকায় বেশ কয়েকটি পরিবার। আর আজ হঠাৎই আদালতের নির্দেশে তাদেরকে ঘর থেকে বের করে দেওয়া হয় এবং সেই জায়গা খালি করা হয়। এরপর গৃহহীনরা রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে থাকে। ঘটনাস্থলে থাকা ভাঙড় থানার পুলিশ তাদেরকে রাস্তা থেকে সরিয়ে দেয়।
এই জায়গাটা আজ 50 বছর এইখানে বাস করা হচ্ছে। হতে হতে এই জায়গাটা এখন ওরা, ওর বাপ মরে গেছে, গেলে আমার শ্বশুর আসে মরে গেছে, আমার শ্বশুর আমার ননদের বসতে দিয়ে গেছে। দেওয়ার পরে ওরা সব সময় কোর্ট কাছারি করে, করার পরে এবারে ওরা থানাতে পুলিশ আনে, আবার পুলিশেরা এসে আবার আমাদের ক্ষতি দেয় না, ঘর বাড়ি ক্ষতি দেয় না। কিন্তু ফের আবার আমরা ওই আমরা মেম্বারকে জানালাম, নেতাকে টাকা জানালাম, জেনকে অ্যালবেস্টার তুললাম। অ্যালবেস্টার দেওয়ার পরে এবার ওরা এখন কোর্টে থেকে পারমিশন এনেছে, কোর্টে থেকে পুলিশ এসছে যে আমরা কোর্ট থেকে কাগজ দিয়েছে, ঘর ভেঙে পুরো যা জিনিস ঘর ভাঙার অধিকার দেয়নি, কোর্ট থেকে ঘর ভাঙার অধিকার দেয়নি, জিনিসপত্র বার করে মানুষ বার করে রাস্তা দিয়ে দিতে। না, ওদের জায়গা না, এটা সরকারি জায়গা, পিডব্লিউডির জায়গা।
কোর্ট থেকে লোক এসেছিল কি?
না, কোর্ট থেকে লোকও আসেনি, নোটিশও দেয়নি আমাদের।
মানে আজকে কি এসেছিল?
হঠাৎ, আজ হঠাৎ পুলিশ এসে ভাঙচুর করছে, বলে আমাদের কোর্টে থেকে আমাদের হুকুম দিয়েছে, আমার কোর্টে থেকে কাগজ এসেছে, আমরা ভাঙচুর করছি, ভাঙচুর করছি, ঠিক আছে, ঘর ভাঙবো, ঘর ভাঙার অধিকার দেয়নি।
এখন আপনারা আছেন কোথায়? এখন এই যে
এখন রাস্তায় বসে আছি, আমরা রাস্তায় বসে আছি।
একটা কি বলবো, একটা দুর্ভাগ্যজনক ঘটনা। এখানে আমরা নয়, সারা গ্রামবাসী এবং সারা জনগণই জানে যে এরা এখানে দীর্ঘদিন ধরে প্রায় 50 বছর ধরে জেনারেশন বাই জেনারেশন বসবাস করছে। এবং আজকে একটা হঠাৎ একটা কোর্ট অর্ডার এসে কোর্ট এবং মিডিয়ার, সরি, কোর্ট এবং পুলিশ প্রশাসনের লোকজন এসে হঠাৎ করে তাদেরকে পজিশন হ্যান্ডওভারের নামে তাই জোরপূর্বক ঘর থেকে বার করে দেওয়া হয়েছে। এবং আজকের এখানে প্রায় 7টা পরিবার এবং এই দুস্থ পরিবার যাদের অন্য কোনো বাসস্থান নেই, তারা দীর্ঘদিন ধরেই এই সরকারি জমিতে আছেন। এবং এই যে ম্যানুপুলেটেড একটা অর্ডার, কোর্টকে মিসগাইড করে একটা অর্ডার আনা হয়েছে, আমি ওদের সঙ্গে কথা বলেছি এবং কোর্টের যারা অফিসার এসেছিলেন এবং পুলিশ প্রশাসনের যারা আছেন তাদের সঙ্গে কথা বলেছি, আমাদের এলাকার যারা জনপ্রতিনিধি তাদের সঙ্গেও আলাপ আলোচনা করেছি। আমরা দেখেছি যে যে অর্ডার এরা এনেছে, যে মামলার এগেনস্টে অর্ডার এনেছে, সেই মামলার কোনো নোটিশ আজও পর্যন্ত এরা পায়নি।
যে সমস্ত পরিবারদের ওই জায়গা থেকে উচ্ছেদ করে দেওয়া হয় তাদের অভিযোগ, তারা দীর্ঘদিন ধরে পূর্বপুরুষ থেকে এই জায়গায় বসবাস করে আসছে এবং এই জায়গাটি পিডব্লিউডির। হঠাৎ কোনো নোটিশ ছাড়াই তাদের ঘর থেকে বের করে দেওয়া হয় বলে অভিযোগ। অপরদিকে মামলাকারী তিনি জানায়, এই জায়গায় তার ব্যক্তিগত সম্পত্তি, দীর্ঘ 25 থেকে 30 বছর এই জায়গা জবরদখল করে বসে আছে। আদালতের নির্দেশে আজ এই জায়গা ফিরে পেয়েছি, এমনটাই জানিয়েছেন মামলাকারী। এবং জায়গা ফিরে পাওয়ার পরই টিনের বেড়া দিয়ে ঘিরে দেয় সাথে সাথে মামলাকারীরা।
আপনাদের বুঝে দিয়েছে?
হ্যাঁ, কোর্ট তো বুঝে দিয়েছে, কিন্তু যারা এখানে বসবাস করছে তারা উগ্র। হ্যাঁ, তারা এখন কতটা কি করবে বলতে পারছি না।
মানে আপনাদের জায়গায় কি তারা দখল করে রেখেছিল?
হ্যাঁ, জোর করে দখল করে রেখেছে।
কতদিন ধরে দখল করেছিল?
14 বছর।
আচ্ছা
এতদিন কোর্টে মামলা করেছিলেন?
মামলা করেছিল 14-15 বছর।
কোনো কিছু হয়নি?
আচ্ছা।
সেই রায় বার হয়, পুলিশ আগে একটা এসেছিলো, তখন মোটামুটি এরা জোর করে এরা গালাগালি করে তাড়িয়ে দিয়েছে। আজকের আবার ফের আবার পুলিশ বাড়িয়েছি, পুলিশ বাড়িয়ে এই কাজটা করিয়েছি।
মানে কোর্ট অর্ডার দিয়ে দিয়েছে আর যে আপনাদের
হ্যাঁ, কোর্ট অর্ডার দিয়েছে। এখানে আমরা না, পার্টির লোকেরা জোর করে মানে গাছ বাড়ি করে ওরা নিজেরা এবং কিছু সন্ত্রাস তারাই এসে জোর করে খসিয়ে দিয়েছে।
কোন কোন পার্টির লোক বসিয়েছিল?
ওই বামপন্থ পার্টি প্রথমে।
CPM party.
হ্যাঁ,
সিপিএম পার্টির আমলে এখানে বসিয়েছিল, তাহলে তো অনেক বছর আগে।
অনেক বছর, 14 বছর কেস চলছে।
তা আপনি 14 বছর, আচ্ছা, 14 বছর কেস চলছে।
হ্যাঁ,
কি নাম আপনার?
রৌবালি মোল্লা।
আপনি জায়গার ওনার, মালিক?
হ্যাঁ।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দক্ষিণ 24 পরগনা কৃষি সেচ ও সমবায় সমিতির কর্মাধ্যক্ষ বাহারুল ইসলাম এবং তিনি উপস্থিত থেকে ব্যক্তিগত মালিকানার সামনে পিডব্লিউডির জায়গা দখল করে টিন দিয়ে ঘিরছিল ওই মামলাকারী। সেই টিন খুলে আবার সরকারি জায়গা দখলমুক্ত করে তৃণমূলের কর্মাধ্যক্ষ Baharul Islam. Bureau report, ICTV news Bangla.
Police কিভাবে দেখিয়ে দিয়ে গেছে? পুলিশ কি মেপে দিয়ে গেছে জায়গা? কোন কোর্টে আপনারা উচ্ছেদের মামলা করেছেন, ওরা উচ্ছেদ হবে, সেটা আলাদা ব্যাপার। আমি কোর্ট ম্যাটারে ঢুকছি না, আমি শুধুমাত্র বলতে চাই, আমি যে রাস্তার দিকে যেভাবে বাউন্ডারি দিচ্ছেন এটা দেবেন না।
দেখুন, একটা জিনিস হচ্ছে যে কোর্টের যে অর্ডার, সেটাকে আমাদের সকলের মান্যতা দেওয়া উচিত। সেই হিসাবে এখানে প্রশাসন বা সবাই থেকে যেটা করেছে এতক্ষণ সারাদিন ধরে কোর্ট তার প্রসেসিং করেছে, আমাদের তাতে কোনো আপত্তি আমরা করিনি। কিন্তু মানবিক কারণে এবং এখানে মূলত যে পিডব্লিউডি রাস্তা এবং সেই রাস্তার ধার দিয়ে যেভাবে টিন লাগিয়ে ঘেরা হয়েছে রাস্তার জায়গা, সেই রাস্তার জায়গা তো কারো পৈতৃক হতে পারে না। কোর্ট অর্ডার দিতে পারে না যে রাস্তার জায়গায় কারো পৈতৃক জায়গা কাগজপত্র সঠিক মেনশান না করে যারা রাস্তার জায়গায় ধারে বসে আছে সেই সমস্ত মানুষ আজকে যারা উচ্ছেদ হয়েছে, যাদের একদম সেখানে একটা মন্দিরও রয়েছে, সেই সমস্ত কারণে আমার এখানে আসা। এবং আমরা বলেছি যে এখানে যে মাপযোগ করে যতদূর পিডব্লিউডি রাস্তার জমি আছে তার বাইরে যারা পৈতৃক জায়গা যারা কোর্ট অর্ডার নিয়ে এসছে নিশ্চয়ই তারা সেখানে দখল নিক, তাতে আমাদের আপত্তি থাকবে না। কোর্টের একটা উচ্ছেদ মামলা করে কনস্ট্রাকশান করার অধিকার কোর্ট দেয়নি তো, কোর্ট তো বলেনি যে কনস্ট্রাকশান করতে। কনস্ট্রাকশান করতে যে পঞ্চায়েতের যে সমস্ত আইন রয়েছে সেই আইন অনুযায়ী তাকে অনুমতি নিতে হয়, অনুমতি নেওয়ার পরে সেখানে কনস্ট্রাকশান করতে হয়। তো সেই ওরা কনস্ট্রাকশান শুরু করেছে। আমরা এলাকার জনপ্রতিনিধি, মানুষের ডাকে আমি এখানে এসে উপস্থিত হয়েছি এবং আমি চাইব সেই সমস্ত গরিব অসহায় মানুষের পুনর্বাসন বা তাদের কি অবস্থায় তারা রয়েছেন, কি অবস্থায় তারা থাকবেন, তাদের কারণেই আমি এখানে এসেছি।